একটা ভাবি যে এইটা হবে, কিন্তু না, অন্যটা হবে, তো কনফিউশন হয়ে যায়। তাহলে কনফিউশনটা কি করে দূর করব?
এমসিকিউ আমাদের থাকে। এমসিকিউ ক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে কি হয়, এমসিকিউ চারটে অপশন থাকে। আমাদের কিছু ক্ষেত্রে চারটে অপশন দেয়, কিছু ক্ষেত্রে তিনটে অপশন দেয়। আমি দেখেছি তোমাদের ক্লাসে দুটো এবং তিনটে অপশন বেশি থাকে। আমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করার মেন ট্রিক্স হচ্ছে অপশন এলিমিনেট করো। তোমাকে যদি চারটে অপশন দেয়, আমি ধরলাম তোমাকে চারটে অপশন দিয়েছে, তাই না? তুমি প্রথম একটা অপশন বাছো যেটা মনে হচ্ছে এটার সাথে হবেই না, সেটাকে তুমি আগে বাদ দাও। তারপরে বাকি তিনটের মধ্যে আবার ভাবার চেষ্টা করো যে কোনটা হবে না। মানে অপশন এলিমিনেট করে উত্তরের কাছে যাওয়াটা বেশি সহজ, তাতে বেশি রাইট হওয়ার চান্স থাকে। হট করে আমি চারটে অপশন দেখে মনে হলো এটা উত্তর হবে, দিয়ে রাইট না, যেগুলো হবে না তুমি সেগুলো বাছাই করে আগে আলাদা করো, তারপর দেখো ভালো অরিজিনাল সলিডটা বেরিয়ে এসছে। কিছু ক্ষেত্রে এমসিকিউ এরকম থাকে যে চারটে অপশনের মধ্যে একটা অপশনের সাইজ খুব বড়, যদি বড় থাকে সেটা উত্তর হওয়ার চান্স বেশি থাকে। তিনের একের তোমার মনে হচ্ছে বি, তাহলে 3 দাগ, 1 দাগ, তারপরে বি দাগ দিয়ে তারপর উত্তরটা লিখবে। তুমি একের দাগের উত্তরগুলো করছো, তো একের উত্তরগুলো তুমি সব পর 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 করছো, তখন তোমাকে বারবার এক লেখার দরকার নেই। তখন তুমি একবার এক লিখলে, তারপর একের বি করলে, পরেরটা দুইয়ের সি করলে, পরেরটা তিনের এ করলে, তখন আর বারবার এক দিতে হবে না। কিন্তু যদি এলোমেলো হয়ে যায় তখন কিন্তু তুমি প্রত্যেকবার দাগ নাম্বার দেবে, এলোমেলো করার চেষ্টা করবে না। এমসিকিউ এর যখন উত্তর দেবে একটা জায়গায় সবকটা উত্তর রাখারই চেষ্টা করবে। বোঝা গেল? তোমার যদি মনে হয় না মনে পড়ছে না, তাহলে তার জন্য জায়গা রাখবে। এমসিকিউ এইখানে ওইখানে এই পাতায় ওই পাতায় এসব আমরা করবো না। এমসিকিউ কেন, শর্ট কোশ্চেনের ক্ষেত্রে আমরা শর্ট কোশ্চেন একদম যেখানেই করবো এক জায়গায় পুরোটা রাখবো, যাতে টিচারের ডিস্টার্ব না হয়। টিচার যদি ডিস্টার্ব ফিল করে তোমার প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে, তাহলে কিন্তু তার ছাপ কিন্তু রিপোর্ট কার্ডের মধ্যে খাতায় পড়বে, তাই না? তো ওই খাতায় পড়লে মানে তোমার একটা দেখা গেলো একটা বড় প্রশ্ন, সে বিরক্ত হয়ে রয়েছে তোমার উপর, তুমি ভালো লিখেছো, তোমাকে 5-এ 5 পাওয়া উচিত, তোমাকে 5-এ তখন 2 দিয়ে চলে যাবে, ওটার এফেক্ট ওটার মধ্যে গিয়ে পড়বে। আবার কিছু ক্ষেত্রে কেটেও দিতে পারে সে না বুঝতে পেরে। তো আমরা এসব করবো না, আমরা শর্ট কোশ্চেনগুলো যখনই উত্তর দেবো একটা জায়গায় সবকটা রাখবো এবং সঠিক দাগ নাম্বার ইউজ করে সুন্দর করে পরিষ্কার করে লিখবো। যেটা পারবো না তার জন্য জায়গা ফাঁকা রেখে পর পরে গাবো, যাতে আমার এক জায়গায় সব পরপর থাকে। চারিদিকে মার্জিন টানবো, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাতায় লিখবো। যেটা লিখবো একটু ভেবে নিয়ে তারপর লিখবো, উল্টাপাল্টা দুমদাম করে লিখবো না, যাতে হাতের লেখাটা খারাপ না হয়। খাতায় কিন্তু মার্জিন টানবো সুন্দর করে, একদম স্কেল দিয়ে সুন্দর করে সোজা করে রুল দিয়ে মার্জিন টানবো। যদি কিছু ক্ষেত্রে মার্জিন টানতে কারোর অসুবিধা হয় সে ভাঁজ করে নিতে পারে খাতা, তো ভাঁজ করতে পারলে করতে পারো, আর তা নাহলে রুল দিয়ে সুন্দর করে তুমি দুটো সাইড কি তিন মানে চারটে সাইজ, মানে চারটে সাইড যদি মার্জিন টানা যায় তাহলে বেশি ভালো লাগে খাতাটাকে, চারটে সাইডই।
ঠিক আছে? অথবা তুমি চারটে সাইজেরই ভাঁজ করতে পারো, যেটা সুবিধা হয়, ঠিক আছে? তাহলে কি হয়, চারটে সাইড তুমি যখন মার্জিন টানবে মাঝখানে লেখাটা থাকবে, মানে টিচার যখন নাম্বার দেবে নাম্বার রাখার জায়গা পাবে, সাইড এই সাইড ওই সাইড এই সাইড, এবং খাতাটা দেখতেও ভালো লাগে। তো আমরা ওইটা করতে পারি, চারিদিক ভাঁজ করতে পারি অথবা চারিদিকে রুল দিয়ে মার্জিন টানতে পারি। তো মার্জিনগুলো আমরা আগেই একদম পরীক্ষার শুরুতেই তাড়াতাড়ি করে টেনে নেবো। ওই এক পেজ লিখলাম, উল্টালাম, আবার মার্জিন টানবো, আবার উল্টালাম, ও করতে গেলে ডিস্টার্ব হয়ে যায়। তুমি একটা পেজে লিখলে মার্জিন টেনে, পরের পেজে কি করলে মার্জিন টানোনি, উল্টালে আবার স্কেল নিলে মার্জিন টানলে, তাতে কি হবে তোমার লেখার ফ্লোটা নষ্ট হয়ে যাবে। মানে তুমি একটা বড় কোশ্চেন লিখছিলে, ঠিক আছে, তোমার তারপর মনে আছে এরপর তুমি এটা লিখতে চাও, লিখবে, তখন তোমার পেজ শেষ হয়ে গেছে। তখন আবার তুমি মার্জিন টেনে যখন লিখতে লিখতে তোমার ফ্লো হারিয়ে যাবে, তখন তুমি আর ভাবতে হবে ইস কি কি যেন ভেবেছিলাম, ওটাতে সমস্যা হয়, তাই না? অনেকটা কেমন কি ক্যাটারিংয়ে যখন তুমি খেতে যাও কোথাও কোনো অনুষ্ঠান হলে ক্যাটারিংয়ের লোকরা দেখবে পরপর পরপর খাবারগুলো কিন্তু নিয়ে আসে। তারা যদি কোনো খাবার দিতে মানে ওই সময় 10 থেকে 15 মিনিট লেট করে ফেলে, আর তোমার দেখা গেলো ওইটা শেষ হয়ে গেছে, তুমি বসে আছো, ভীষণ বিরক্ত লাগবে। আর বিরক্ত কি, তোমার পেট দেখবে অটোমেটিক ভরে গেল, তারপর দিলে আর খেতেই পাচ্ছি না আমরা, ওটাতে খাওয়ার ফ্লো নষ্ট হয়ে যায়। তাই আমরা ফ্লো নষ্ট করবো না, আমরা কি করব, আমরা মার্জিনটা আগেই টেনে নেব। ভাঁজ করার দরকার, মার্জিন টানা দরকার, যাই দরকার আগে টেনে নেবো, এবং আমার যাতে ফ্লো নষ্ট না হয়, আমার পেজ উল্টাবো আর লিখবো, পেজ উল্টাবো আর লিখবো। সবাই বুঝতে পেরেছি?
হ্যাঁ স্যার।
আর আমরা যখন এক্সট্রা পেজ নেব, সেই এক্সট্রা পেজটার উপরেও কিন্তু নিজের নাম, রোল নাম্বার এগুলো লিখবে, এবং সেটার মধ্যেও মার্জিন সুন্দর করে টানবে, এবং সেই পেজটা কিন্তু একদম শেষেই কিন্তু সুন্দর করে জয়েন করবে। যদি না বুঝতে পারো, তোমার স্কুলে যে টিচারটা থাকবে, যে গার্ড দেবে, তাকে জিজ্ঞাসা করে নেবে, কিন্তু ভুলভাল জায়গায় উল্টাপাল্টা দড়ি বাঁধা বা স্ট্যাপলার করে এসব করবে না। কারণ তোমার যে খাতা দেখবে সে চাইছে এই খাতা এই প্রশ্নটা এরপরে পরের পেজে দেখতে চাইছে, পরের পেজে দেখা গেলো নেই, তুমি যে এক্সট্রা পেজটা নিয়েছো ওটা উল্টাপাল্টা জায়গায় স্ট্যাপলার করে রেখেছো, তাতে কিন্তু একটা বাজে ইমপ্রেশন তৈরি হয়, তাতে কিন্তু টিচার তোমাকে ঠিকঠাক ভালো নম্বর দেবে না। তো এই জিনিসগুলো আমরা মেনটেন করব। যে আমাদের হাতের লেখা তো পড়া প্রাইভেট টিউশনে এসে লিখি ভালোই হয়, বাড়িতে লিখি ভালোই হয়, কারণ আমরা খাতায় লিখি, খাতার নিচে তো আরো 10টা 15টা 20টা 25টা পেজ থাকে। পরীক্ষা হলে সমস্যাটা হয়ে যায়, বোর্ডের ওপর ডাইরেক্ট পেজটা চলে আসে, অথবা বোর্ড না হলে বেঞ্চের ওপরে ডাইরেক্ট চলে আসে, তখন লেখাটা খুব বাজে হয়, এখন কাটা কাটা দাগ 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 দাগ। তখন এই যে তুমি সারা বছর পরিশ্রম করে পড়লে, পড়া দিলে সব বৃথা হয়ে গেল, কারণ তোমার লেখাটাই তো সুন্দর হলো না দেখতে, তোমার নাম্বারটা কম হয়ে গেল। তাই সবসময় কি করবে, তুমি খাতাটাকে মোটা বানিয়ে রাখার চেষ্টা করবে, ওই যে সিঙ্গেল পেজ বসিয়ে লেখা শুরু করবে না, পেজটাকে ভাঁজ করবে, তার নিচে যেন পেজগুলো থাকে। তারপর আরো কি করতে পারো, তুমি ওই পুরো লম্বা খাতাটাকে একটা ফোল্ড করে অর্ধেক করে নেবে। যেমন এখানে আমি পেজ থাকলে, যদি এটা আমাদের পরীক্ষার খাতা হয়, আমরা কখনো কিন্তু এইভাবে লিখবো না। দেখা গেলো এরমভাবে নিলাম, নিয়ে এই সিঙ্গেল পেজটা বোর্ডের উপর নিয়ে লিখছি, এটা করবো না। আমরা কি করব, সব কটা পেজ যেন উপরে থাকে, তাহলে একটু গদি গদি হবে, যত গদি গদি হবে লেখা ভালো হবে। তাতেও যদি মনে হয় জিনিসটা পাতলা হচ্ছে, তাই না, তখন আমরা একটা ফোল্ড করে নেবো, এরকম করে ভাঁজ করে নেবো। আমি তো একই টাইমে তো আর এখানে লিখছি না, আমি এখানের পর তো এখানে যাবো না, আমার তো পর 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 আমি গদি বানিয়ে নেবো, এরকম করে লিখবো। তাহলে কি হবে, একটা গদির মতো হলে তোমার লেখাটা ভালো হবে। তো এই জিনিসগুলো আমরা মেনটেন করবো, আমাদের পরীক্ষার খাতা খুব সুন্দর মেনটেন হবে। আমাদের সামনে থার্ড ইউনিট টেস্ট, কারণ এইটা একদম ভাইটাল এক্সাম, কারণ এই এক্সামে সবথেকে বেশি নম্বরে পরীক্ষা হচ্ছে এবং এখানে সবথেকে বেশি নম্বর পেলে আমার স্কুলে সবথেকে বেশি নম্বর হবে এবং বাবা মা সবথেকে বেশি খুশি হবে, সবাই খুশি হবে, তুমিও খুশি হবে। তোমারও সামনের বছর কি আনন্দের সাথে তোমার মনে হবে আবার নতুন একটা ক্লাস পেয়েছি, সবাই জিজ্ঞাসা করে কত পেয়েছিস, রেজাল্টটা তখন লুকোতে ইচ্ছা করবে না, তা নাহলে তো রেজাল্ট দেখাতে ইচ্ছা করবে না। তো ভালো রেজাল্ট আমাদের করতে হবে। আমাদের নবদ্বীপের রাস ছিল, রাসযাত্রা চলে গেছে, রাস আছে আর, তো এবার আমাদের পড়াশোনায় পুরোপুরি ফিরে আসতে হবে। আর এই জায়গাটাতে কোনো রকম মানে কিছু করা যাবে না, কারণ তুমি সারা বছর পড়েছো সুন্দর করে, এখন যদি সেটাকে রিভাইজ না করো তুমি পরীক্ষার খাতায় ঠিকঠাক তোমার মনে পড়বে না। তাই পড়াটাকে এখন রিভাইজ করার সময়, এখন নতুন করে নতুন প্রশ্ন পড়ার সময় নয়। এখন পড়া প্রশ্নগুলো আরো আরেকবার পড়া, আরো দুবার পড়া, না দেখে বলার চেষ্টা করা, খাতায় না দেখে লেখার চেষ্টা করা, এইগুলোর সময় এখন। এখন এগুলো ইম্পর্টেন্ট, ভালো স্যার যে ইম্পর্টেন্ট সাজেশন দিয়েছে তার মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো আমরা পড়বো, একবার দুবার না দেখে বলার চেষ্টা করবো, না দেখে লেখার চেষ্টা করবো। এই জিনিসগুলো এখন না করলে কিন্তু তুমি পরীক্ষার হলে দেখা গেল না পড়ে চলে গেলে, তাহলে সারা বছরের পরিশ্রম বৃথা হয়ে যাবে। তাই প্রপার সুন্দর করে বাড়িতে এখন কয়েকটা দিন খুব বেশি করে পড়ো, কারণ আমাদের হাতে আর সময় বেশি নেই, 20 দিন 25 দিন 30 দিনের মধ্যে পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। এখন যদি ভালো করে পড়াশোনা করি আমরা, এই 25-30 দিন পর আমরা কি পাবো, আবার সুন্দর কয়েকটা দিন দেখতে পারবো। ডিসেম্বর মাস আসবে, তখন কি হবে, তখন তার পরীক্ষা শেষ, কি সুন্দর আনন্দ করব, খেলবো, ঘুরবো, মা বাড়ি মাসি বাড়ি, যেরকম ইচ্ছা হবে। তখন তোমার পর পর কেউ বলবে না। নতুন বছর শুরু হবে, শুরুতেই তো পড়ার সেরকম চাপ থাকে না, ধীরে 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 জিনিসগুলো শুরু হবে। এবং তুমি আগের বছর রেজাল্টটা খুব ভালো করেছো, মা বাবাও সুন্দরভাবে তোমাকে নেবে, তোমার উপর ক্যাট ক্যাট করবে না, কিছু বলতে গেলে তুমি বলতে পারবে আমি কিন্তু আমার পড়াশোনাটা বজায় রেখে করি, দেখেছো তো আমার নাম্বার কি। আর যদি তুমি নাম্বার না ভালো পাও, প্রতিটা ক্ষেত্রে তোমায় খোঁটা দেবে, পড়াশোনা দেখ কি নাম্বার পেয়েছিস, তুই সারাদিন খেলে খেলে বেড়াচ্ছিস, এইরকম ভাবে শোনাবে। তো পুরোটাই কিন্তু এখন পুরোটা তোমার হাতে, এবং এই লাস্ট কয়েকটা দিনেই তুমি এগুলো সব পরিবর্তন করতে পারো। আর এই সময়টা এখন কয়েকটা দিন যদি খুব বেশি সময় করে পড়তে পারো, তাহলে কি হবে, কয়েকদিন পর যখন শান্তির দিনগুলো আসবে, ডিসেম্বর মাস, চারিদিকে পিকনিকের মেজাজ, বিয়ে বাড়ির মেজাজ, তাই না, একটু ঘুরতে যাওয়ার মেজাজ, এ সুন্দর সুন্দর জিনিসগুলো সব ডিসেম্বর জানুয়ারিতে আসে না, তখন ওগুলো প্রপার আনন্দ করতে নিজেদের ইচ্ছা করবে। কারণ তুমি প্রপার একটা পরিশ্রম করেছো, খুব পড়েছো, অনেক কঠিন পরিশ্রম করার পর তুমি আনন্দগুলো পেলে সত্যি তুমি আনন্দ ফিল করবে।
আর যারা পরীক্ষার দিনগুলো এরকম ঘুরে ঘুরে বেড়ায় পড়ে না, তারপরেও ঘুরে ঘুরে বেড়ায় পড়ে না, তাদের কাছে কোনো ডিফারেন্স ব্যাপারটা থাকে না, তাদের কাছে সবই একই হয়, কারণ তারা তো ওরকম ফিল করেনি পরিশ্রমটা। কিন্তু যারা এই কদিন খুব পরিশ্রম করবে তারা পরের সময়ের মানে আনন্দটা অনেক বেশি উপভোগ করতে পারে, কারণ মনের মধ্যে অনেক বেশি আনন্দ কাজ করবে, কারণ আমরা পরিশ্রম করে উঠে আনন্দ করছি। অনেকটা কেমন পাখা বন্ধ, গরম লাগছে, খুব গরম লাগছে, ঘেমে যাচ্ছি, তারপর পাখাটা চললো, কি শান্তি লাগে না? ঠিক ওই রকম। আর যে সব সময় সারাদিন ধরেই পাখার হাওয়া খেয়ে যাচ্ছে, সে কি কোনো রকম শান্তি ফিল করতে পারবে? ডিফারেন্স কিছু বুঝতে পারবে? তাহলে প্রপার যদি শান্তি ফিল করতে হয় পাখাটা বন্ধ রাখতে হবে, তারপর পাখাটা চালাতে হবে, তাহলে পাখার হাওয়ার মজাটা বুঝতে পারবো। ঠিক এইরকম এখন আমরা খুব বেশি পড়বো, এটা অনেকটা পাখা বন্ধ করে রাখার মতো। তারপর যখন পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাবে, ভালো নম্বরও পাবো, কয়েকটা দিন অনেক কটা দিন হাতে পাবো সময়, তখন মজা করতে কি দারুণ লাগবে, অনেকটা পাখা চলার মতো, যে আবার পাখা চলছে, কি সুন্দর হাওয়া খাচ্ছি, ওই রকম। তো সুন্দরভাবে যদি জীবনটাকে উপভোগ করতে হয় তাহলে এখন থার্ড ইউনিট সামনে আমাদের সারাটা দিন বাড়িতে অনেকটা সময় দিতে হবে পড়ার পেছনে, অনেকটা সময়। আমরা সব কিছুকেই করবো, কিন্তু পড়াশোনাটাকে সাথে রেখে এখন অনেকটা সময় বাড়িতে পড়াশোনায় দেবো। এবার একটা না অনেকটা সময় একদমই নয় যে আমাকে তার মানে কি 5 ঘন্টা 6 ঘন্টা না, আমি 3টে শিফটে দিনে পড়ার চেষ্টা করবো, সকাল দুপুর রাত 3বারই পড়বো। প্রত্যেকবার আমি 2 ঘন্টার বেশি পড়বো না, 2 2 2, 3 দুগুণে 6 ঘন্টা যথেষ্ট। এবার এই 6 ঘন্টা মানে এই 2 ঘন্টাকে আবার তোমাকে টুকরো করতে হবে, এই 2 ঘন্টাকে তুমি আবার 3টে টুকরো করবে, 40 মিনিট করে করে। 40 মিনিট পড়বো, 10 মিনিট পড়বো না, আবার 40 মিনিট পড়বো, 10 মিনিট পড়বো না, আবার 40 মিনিট পড়বো, 10 মিনিট পড়বো না। এই ঘরে এইভাবে তোমার টোটাল 2.5 ঘন্টা লাগবে। আর পড়াশোনা তোমার সলিড কতক্ষণ হলো? 2 ঘন্টার হলো। এতে পড়ার একঘেয়েমি নষ্ট, মানে একঘেয়েমি বোধটা নষ্ট, মানে একঘেয়েমি আসবে না, তখন পড়ার প্রতি ভালোবাসা, ইচ্ছে, মনে রাখার ক্ষমতা, ইচ্ছে সব বাড়বে। তাই একটানা আমরা 40 মিনিট পড়বো, বুঝে পড়বো, যেটা পড়ছি বুঝে পড়বো। তারপর 10 মিনিটের ব্রেক। ব্রেক মানে কি, এবার একটু উঠলাম পড়ার জায়গাটা ছেড়ে, একটু হেঁটে আসলাম, একটু জল খেলাম, একটু টয়লেটে গেলাম, একটু মায়ের সাথে কথা বললাম। এবার ওঠার সময় এটা ভেবে নিতে হবে যে আমি আবার যখন ফিরবো পড়ার জায়গায় কি পড়তে হবে, আমার কি বাকি রইলো, আমি কোনটা বাকি রেখে উঠে গেলাম, সেইটা ভেবে উঠতে হবে যে আমি ফিরে এসে কিন্তু এরপর থেকে এটা আমাকে পড়তে হবে, এই ভাবনাটা নিয়ে উঠতে হবে, তাহলে তোমার ফিরে আসতে ইচ্ছা করবে। তা নাহলে ওই যে তুমি ব্রেক নিতে গেলে তুমি বুঝতেই পারলে না, ব্রেকটা তখন হলিডে হয়ে গেল, তাহলে ছুটির সময় কাটাচ্ছ তুমি, কিন্তু তুমি তখন ভুলে যাবে যে তুমি ব্রেক নিয়েছিলে। তো ব্রেকটাকে মনে রাখতে গেলে তুমি যখন পড়া ছেড়ে উঠবে তখন একটু ভেবে নিতে হবে এতটা হয়েছে, এবার আমি এখান থেকে পড়া শুরু করবো, ঠিক আছে আমি একটুখানি ব্রেক নিই। এইভাবে জিনিসগুলোকে নিতে হবে, পড়াশোনাটাকে সুন্দরভাবে ইন্টারেস্টিং বানাতে হবে। সামনে আমাদের থার্ড ইউনিট, খুব বেশি সময় আমরা পড়বো, সকালে 2 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা, রাতে 2 ঘন্টা। এই 2 ঘন্টা বিভিন্ন জনের বিভিন্ন সময় হতে পারে, আমাকে ব্যালেন্স করে সময়টাকে বার করতে হবে, সেটাকে নিজেকে ব্যালেন্স করতে হবে। এবং 2 ঘন্টাকে আবার 3টে টুকরো করতে হবে, 40 মিনিট করে করে, 40 মিনিট পড়বো, আবার ব্রেক থাকবে। এইভাবে আমরা পড়াশোনাটাকে নিই। কয়েকটা দিন খুব ভালো করে পড়াশোনা করি, ঠিক আছে। একই জায়গায় একঘেয়েমি অনেকক্ষণ পড়তে ভালো লাগছে না, আমরা দরকার হলে জায়গা চেঞ্জ করবো। আমার ঘরের বিছানায় ভালো লাগছে না, আমি চলে গেলাম বারান্দায়, আমি চলে গেলাম ছাদে, যেখানে ভালো লাগে আমি সেখানেই পড়বো।
আমার ভালো লাগছে না বাড়িতে পড়তে, মাসি বাড়ি গিয়ে পড়ো, মাসি বাড়ি চলে গেলাম গিয়ে পড়তে, মামা বাড়ি চলে গেলাম পড়তে, স্যারের বাড়িতে চলে আসলাম এসে পড়বো। যেখানে ভালো লাগে, পড়াটা মেন। পড়াটা তুমি কোথায় পড়ছো তাতে কিচ্ছু যায় আসে না, তোমার যেখানে পড়তে ভালো লাগবে তুমি সেখানেই পড়ো, কিন্তু পড়ো, পড়াটাকে সাথে রাখো, যাতে রেজাল্টটা সবার খুব ভালো হয়। আর রেজাল্ট সবার ভালো হলে বিদ্যানিকেতনে সবার সাথে আবার সামনের বছর আমার দেখা হবে। রেজাল্ট খারাপ হলে কিছু জনকে আমি ভর্তি নেবো না, আর কিছু জনের গার্জেন তারাই আমার কাছে পাঠাবে না, দুটো জিনিসই ঘটবে। কিছু জনের গার্জেন ভাববে এখানে পড়ে পড়াশোনায় ভালো হয়নি, ভালো স্যার পড়ায়নি, তাই কম নাম্বার পেয়েছে, ধর ওখানে আর পড়াবো না, নতুন প্রাইভেট খুঁজি। আবার কিছু জনকে আমি দেবো কম রেজাল্ট, আমার যেটুকু সিট ক্যাপাসিটি আমি তার বেশি তো স্টুডেন্ট নিতে পারবো না একটা ব্যাচে, তখন আমি দেখবো এই যে কমা পড়াশোনা করে না সেই স্টুডেন্টগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করবো। তো এই দুটো জিনিসই হতে পারে। তাহলে এত সুন্দর পড়াশোনা হয়, এত ডিজিটাল বোঝে স্যার বোঝায়, এত পড়ার বাইরে কত কথা বলে, কত আনন্দ, কত অনুষ্ঠান, কত কিছু, তাহলে কেন পড়াশোনাটা ভালো করবো না? ভালো করে পড়াশোনা করে স্যারের যাতে নাম হয়, আমাদের যাতে নাম হয়, এগুলো আমাদের দরকার নেই? দরকার আছে তো, আছে না নেই?
হ্যাঁ স্যার।
তাহলে আমরা সামনের বছর যদি বিদ্যানিকেতনের সাথে নিজেকে আবার জয়েন্ট রাখতে চাই, তাহলে আমাদের রেজাল্টটা ভালো করতে হবে। কারণ সামনের বছর আমাদের মানে আর কিছুদিন পর আমাদের কি কি জিনিস, দুটো জিনিস আসছে। একটা হচ্ছে কি পিকনিক, তাই তো, একটা দারুণ পিকনিক হয় আমাদের বছরে একদিন। আর একটা কি সরস্বতী পুজো, ভীষণ আনন্দ হয়, 3-4 দিন ধরে আমাদের অনুষ্ঠান চলে। তো এই যে বিষয়গুলো, এগুলো আরো তো প্রচুর কিছু আমাদের এখানে রয়েছে। এই সমস্ত কিছুর সাথে যদি যুক্ত থাকতে হয়, বিদ্যানিকেতনের সাথে যুক্ত থাকতে হয়, তাহলে আমাকে রেজাল্টটা লাস্ট টাইমে ভালো করতে হবে। আর স্যার শুধু রেজাল্ট ভালো করলে যে শুধু বাহ ভালো রেজাল্ট হয়েছে বলে ছেড়ে দেয় এমনটা নয়। রেজাল্ট ভালো হলে স্যার কত কিছু দেয় সেগুলো তো আমরা দেখতে পাই, তার প্রশংসা করা হয়, তাকে গিফট দেওয়া হয়, তাকে সার্টিফিকেট, মেডেল কত কিছু দেওয়া হয়। তাহলে দিনের শেষে, বছরের শেষে থার্ড ইউনিট চলে এসছে, এবার আমরা ভালো করে মন দিয়ে পড়ে সবাই স্কুলে পরীক্ষাটা সবাই ভালো দেবো সেই চেষ্টা করবো। সারাদিন আমরা পড়াশোনাটাকে সাথে রেখে বাকি সব করবো, একঘেয়েমিভাবে পড়াশোনাকে নেবো না, থেকে থেকে ধীরে ধীরে সারাদিন পড়ে চলবো, যতটা সময় আমি পারবো ততটা সময় পড়বো। ঠিক আছে, সবাই পড়বো তো?
হ্যাঁ স্যার।
সবার পরীক্ষা ভালো হবে তো?
হ্যাঁ স্যার।